আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tufajjol হোসেন, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের আজীবন সদস্য। ভালোবেসে যুক্ত আছি উনিশতম ব্যাচ থেকে। আমার রেজিস্ট্রেশন নম্বর এক লক্ষ দশ হাজার চারশো বাহান্ন। আমার নিজ জেলা কিশোরগঞ্জ, বর্তমান অবস্থান করছি ঢাকা। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কাজ করছি ছেলেটির টি শার্ট, পোলো শার্ট নিয়ে সারা বাংলাদেশে সেল করে থাকি। আমার প্রতিষ্ঠান টিএস ফ্যাশন, এর জন্য দোয়া করবেন। স্যার আমাদের প্রতিনিয়ত একটি করে সেশন দিচ্ছেন, প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যার আজকেও একটি সেশন দিয়েছেন, সেটা হচ্ছে জীবনের সফলতা হচ্ছে চারশো, সুশিক্ষা, সুখ, স্বাস্থ্য ও সম্পদ। চারটির একটি যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি সফলভাবে সফল বলে আপনাকে ধরে নেওয়া যাবে না। কারণ আপনার কাছে অনেক টাকা আছে, আপনার কাছে অনেক সম্পদ আছে, আপনার কাছে স্বাস্থ্য ভালো নেই আপনার, তাহলে সেই সফলতার কোনো দাম নেই। এখন আপনার স্বাস্থ্য ভালো, সুখ নেই, কিন্তু টাকা আছে, সুস্বাস্থ্য আছে, সব আছে, কিন্তু একটা জিনিস যদি না থাকে চারটা থেকে একটা, তাহলে ওইটা আপনি সফল হিসাবে আপনাকে ধরা যাবে না। তাই জীবনে সফলতা হচ্ছে চারশো, সুখ, সম্পদ, সুশিক্ষা, সুস্বাস্থ্য, এই চারটি থাকতে হবে। ধন্যবাদ।